প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করবেন তারা আমাদের কাছে উন্নত মানের বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা পাবেন। এখন আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। এগুলো কেজিতে 2500 পিস। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করবেন তারা আমাদের কাছে দেশি শিং মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের অনেক দেশি শিং মাছের পোনা স্টক রয়েছে, তাই স্টক শেষ হওয়ার আগেই আপনারা আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনা অর্ডার করুন। দেশি শিং মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা পাবেন। যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সকল ধরনের মাছের পোনা খুব যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, উন্নত মানের সকল ধরনের মাছের পোনা পেতে আমাদের ভিডিওর স্ক্রিনে এখনই যোগাযোগ করুন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে এবং মাছ চাষ বিষয়ক সকল তথ্য এবং পরামর্শের জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।